দর্শক, যারা ঘরের জন্য বা বাড়ির জন্য সিলিং ফ্যান কিনতে চান, নাম্বার ওয়ান ফ্যান কোনটা, বাংলাদেশের সবচেয়ে সেরা ফ্যান কোনটা? হয়তো আপনারা অনেকে বলবেন ভাই বিআরবি আছে, ভীষণ আছে, ওয়ালটন আছে, সবচেয়ে ভালো ফ্যান, এডি ডনকা সবচেয়ে ভালো ফ্যান, এটি চলতে আছে। কিন্তু আমি যদি বলি এগুলা ফ্যান কিন্তু ভালো না। আপনার গ্যারান্টি কয় বছর দেয়? সাত বছর দেয়, দশ বছর দেয়, ঠিক আছে। দেখা গেছে আপনি পাঁচ ছয় বছর চলার পর বা তিন বছর চার বছর চলার পর দেখা গেছে ফ্যানের স্পিড কমে যা, এরপরে বাতাস লাগে না, তারপর হলো ফ্যানের ডানাগুলো গরম হয়ে মানে ফ্যানের ডানাগুলো মুছে খাইয়ালা, এই সমস্যা। এখন যদি আপনারা ভালো মানের ফ্যান কিনতে চান, যদি ভালো মানের ফ্যান কিনতে চান, ধরেন না আপনার ডানা মুছে ধরতো না, বাতাস ঠিকই লাগবো, ক্যাপাসিটার খারাপ হইতো না, তাহলে আমি সাজেস্ট করবো সবচেয়ে ভালো ফ্যানটা হলো কঙ্কা, আপনারা নিতে পারেন। কারণ কঙ্কা আপনারা দশ বছরের কিন্তু গ্যারান্টি দেয়, ঠিক আছে, দশ বছরের গ্যারান্টি দেয় তারা। তারপর আমরা ক্যাপাসিটার কিন্তু এটার ভিতরে এক্সট্রা আরো দুইটা ক্যাপাসিটার পাওয়া যায়, ঠিক আছে। আর এটার আপনার বারান্দা কমায় না, এটা রেগুলেটর পাওয়া যায়। এখন আপনাদের আমি খুলে দেখামু যে ফ্যানটা দেখতে কিরকম,
বিশ কেজি আর দশ কেজি তিরিশ টাকা, কেজি আর দশ কেজি কত আসে? তো চল্লিশ কেজি, এইটা তো বেশি। আমি কইলাম, আমি কইতেন বলে
ফ্যানটা কিরকম আপনাদের দেখাইতেছি। দেখেন, এগুলো হলো ফ্যানের ইয়াটি, উপরে বাড়িটি, ঠিক আছে, এটি এরকম থাকবো। আর আর এটা হলো ডান্ডা, আর এটা হলো গ্যারান্টি কার্ড, এটা হলো গ্যারান্টি কার্ড।
খাইব যে
আপনারা কিভাবে কি করতে পারেন আপনার এমন ডিটেলস লেখা আছে, ঠিক আছে, ডিটেলস লেখা আছে, আপনারা কিভাবে ফ্যানটা ব্যবহার করতে পারেন কি আসে বিষয় এটার ভিতরে কিন্তু লেখা থাকে, ঠিক আছে, আপনারা একটু পড়ে নিয়েন, ঠিক আছে। আর আরেকটা কথা হলো যে এইটা হলো ফ্যানটা,
নাসের ওই লোকটা কলা বাগান না কোনো বাড়ি আড়াইশো তোরা কিতা কিতা কর আরো অন্য দেশে যাইব।
ফ্যানের সাথে কিন্তু এগুলো আপনি কিন্তু পাইতেছেন, ঠিক আছে। আর এটা হলো ফ্যানটা, দেখেন এটা হলো ফ্যান, ঠিক আছে, এটা হলো ফ্যান, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই ফ্যানটা। আর ঠিক আছে, আর এখন এটা যদি ভালো বলি, ঠিক আছে, দেখেন সর্বপ্রথম কথা হলো এই, আমি সাথে সাথে কিন্তু আমি মিখারিও করি, ঠিক আছে, মিখারিও করি, আবার আমার টিভি ফ্রিজ দোয়ানো আছে, আমি ফ্রিজও বিক্রি করি, সব কিছুই করি। এখন সব ধরনের ফ্যান তো আমি খুলি, বিআরবিও খুলি, ভীষণও খুলি, তারপর ওয়ালটনও খুলি, তাদের কাজগুলো তো আমি দেখি না। দেখুন ছাড়া তো আমি একটা জিনিস বলি না যে এটা ভালো না কোনটা ভালো, এটা তো আমি বলি না, ঠিক আছে। আপনারা আমি এটা কেন বললাম এটা ভালো, কারণ এটার কাজ দেখছি, আমি খুলছি, খোলার কারণে এটা দেখছি যে এটার কাজ কিরকম, ভালো মাল কিনা, এটা আমি আপনাদের কয় আমি খুলে দেখছিলাম, ঠিক আছে? এই কারণে আমি বলতেছি যে নাম্বার ওয়ান যদি ফ্যান কিনতে চান, ফ্যান কিনতে চান তাহলে কঙ্কা ফ্যানটা কিনতে পারেন, কারণ এটার গ্যারান্টি ওয়ারেন্টি আপনি দশ বছর কিন্তু পাইতেছেন। দশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে গিয়ে সরাসরি আমার কাছে আসতে পারেন, আমি আপনাদের কিন্তু না এটা আসলে পুরোপুরি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? আর এটার যদি এখন রেটের কথা বলি, মার্কেট রেট, এটার রেটের কথা যদি বলি, এটা আপনি আপনি সারা বাংলাদেশে দেখা গেছে আপনার চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা যে যে যেরকম ভাবে পারে এরকম করে কিন্তু বিক্রি করে, ঠিক আছে? যদি আপনি আমার কাছ থেকে নেন তাহলে আমি আমার কাছ থেকে নিলে তাহলে আপনি ধরেন না মার্কেটে যদি আপনি যদি এই ফ্যানটা সাতত্রিশশো টাকা কিনেন তাহলে আপনাকে আমি টেন পার্সেন্ট দিলে সাতত্রিশশোর টেন পার্সেন্ট কত হয় আপনাদের একটু দেখাই। এ হলো সাতত্রিশশো মাইনাস যদি টেন পার্সেন্ট দিই তাহলে আপনার জন্য আমি না তিন হাজার তিনশো টাকা রাখুন, মাত্র তিন হাজার তিনশো টাকা এই ফ্যানটা, ঠিক আছে? আর এই ফ্যানের যদি বাতাস না লাগে বা বাতাস ধরেন না ফ্যানটা লাগাইলেন, ফ্যানটা লাগানোর পরে যদি বাতাস না লাগে বা কোনো একটা সমস্যা হয়, দশ বছর তো গ্যারান্টি পাইতেছেন না, দশ বছরের মধ্যে কোনো একটা সমস্যা হলে আমি কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দেবো বা পরিবর্তন করে দেবো, ঠিক আছে? আর যদি অবশ্যই অবশ্যই আমার ভিডিও চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমি এরকম নতুন নতুন ভিডিও সবসময় নিয়ে আসি। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন বন্ধুদের কাছে, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছেন আমি একজন নতুন ইউটিউবার, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি, ঠিক আছে দর্শক? আর আমার আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন, ঠিক আছে দর্শক?